সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবারও নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 10:45। এখন আমরা বেরোবো কোথায়? কোথায় বেরোবো বলো তো? টুম্পাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। আজকে ওর হাতে সেলাইটা কাটবে। বেরোতাম অনেক আগেই, খুব বৃষ্টি হচ্ছিল। আর কি বলবো, এখন যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। এতক্ষণ দেখো পুরো মেঘে পুরো অন্ধকার হয়েছিল, এত বৃষ্টি। এখন আবার রোদ একেবারে চমচম চমচম করছে, মানে একটা কেমন একটা গুমোট গরম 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 ভাব লাগছে। তাহলে যাক, রোদটা উঠেছে, ভালোই হয়েছে। তাহলে আমরা তো যেতে তো পারবো অন্তত। বৃষ্টির জন্য অনেকটাই দেরি হয়ে গেল। এখন যাব আমরা পিঙ্কি বৌদির বাড়ি। পিঙ্কি বৌদির বাড়িতে গিয়ে পিঙ্কি বৌদিকে নেব, নিয়ে তারপরে আমরা কল্যাণীতে যাব ডাক্তার দেখাতে। তাহলে চলো, আজকে এইভাবেই ভিডিওটা শুরু করলাম। তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো। আর নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমাদের পাশে রয়েছো। আর পুরনো বন্ধুদের তো কথার মানে বলাটাই বেকার হয়ে যাবে, কেননা আমার পুরনো বন্ধুরা যেইভাবে আমাদের পাশে রয়েছে সেটা মানে কি বলবো, প্রচুর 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 আমাদেরকে সাপোর্ট করছো তোমরা, তার জন্য তোমাদের কাছে চিরঋণী হয়ে থাকবো, ধন্যবাদ দেবো না তোমাদেরকে। এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো। আমরাও যতটা পারি দেখো তো তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি। তাহলে চলো, অনেকটাই বকবক করে ফেললাম আর আমাদেরও দেরি হয়ে গেছে। এখন যাব পিঙ্কি বৌদির বাড়ি, পিঙ্কি বৌদিকে নিয়ে তারপরে আমরা ডাক্তার দেখাতে যাব। তাহলে চলো, এইভাবেই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো Happy Life টুম্পার নতুন নতুন ভিডিও।
চলে আসলাম দিদি ভাইয়ের বাড়িতে। দিদি ভাইয়ের বাড়িতে এসেছি, দিদিভাইকে নিয়ে যাব আজকে সেলাই কাটাতে। সকালবেলা দিদিভাই ফোন করে বলল আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তারপরে টুম্পা বেরোবো। তো ভাবলাম সেটা কেন মিস করব, কারণ দিদিভাইয়ের হাতের রান্না আমরা সবাই পছন্দ করি। এখানে এসে দিদিভাইকে দেখি দিদিভাই সকাল সকাল রান্না করে ফেলেছে। অবশ্য দিদিভাই সকাল সকালে রান্না করে। কি কি রান্না করেছে চলো, বেশি কিছু করেনি, ফোনের মধ্যেই বলে দিয়েছিল।
একদম নর্মাল রান্না করেছে, সেটা হচ্ছে আলু সিদ্ধ, ভাত, বড়া ভাজা আর অল্প চিকেন ছিল, সেই চিকেনটাকেই অল্প করে কারি করে রেখে দিয়েছিল। যেহেতু বাবাই চিকেন খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য বাবাইয়ের জন্য করেছে। আর আমি তো চিকেন খেতে ভীষণ ভালোবাসি, বাবাইয়ের ওখান থেকে আমাকে একটু চিকেন দিয়েছে। আমাকে একটু টক দই দিয়েছে দিদিভাই, কিন্তু আমি তো টক দই খাবো না, কারণ আমার হাতে যেহেতু কাটা আছে, দিদিভাই যেহেতু জানে না, তাই দিদিভাই বলল ঠিক আছে তোমাকে আর খেতে হবে না, টক দইটা আমি খেয়ে নিই। তারপরে দেখো সুব্রত আর আমি খেতে বসে পড়লাম। আমি তো নিজের হাতে খেতে পারবো না, সুব্রত খাইয়ে দিচ্ছে। তা আমরা দুজন একসাথে খেতে বসেছি, দিদিভাই দেখো ভিডিও করছে। আসলে কি বলতো, এই হাতে সত্যি বলছি এখনও পর্যন্ত খেতে পারিই না, এতটা এমন একটা জায়গায় কাটা, সেখানেই কিন্তু ভাতটা লাগবে, আর লাগলে তো জ্বালা করবে। এই জন্য কিন্তু আমাকে তো খাইয়ে দেয় বাড়ির থেকে। আর এখানে আমি আর হাতটা বার করলাম না, সুব্রত বলল চলো খাইয়ে দিই। এক বাসনেই দুজনে খেতে বসে পড়েছি। খুব সুন্দর হয়েছিল জানো তো চিকেনটা। দিদিভাই বড়াটাও কিন্তু অসাধারণ করেছে। এক থালাতে দুজনে খেয়ে নিচ্ছি, তারপরে বেরোনোর পালা আমাদের।
তোমরা তো দেখলেই যে বৌদির বাড়িতে চলে আসলাম। তা বৌদির বাড়ির থেকে এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখালাম। এইবার আমরা বেরোবো ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তাহলে চলো আমরা বেরোই, তোমরা এইভাবে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো আর আমাদেরকে সাপোর্ট করো। চলো এখন আমরা বেরোই তাহলে। এখন আবার দেখছি মেঘলা মেঘলা করেছে, বৃষ্টির আসবে কিনা বলতে পারছি না, দেখা যাক কি হয়। রাস্তায় যাই, তারপরে তোমাদের সঙ্গে যতটা পারছি ততটাই শেয়ার করার চেষ্টা করছি।
চলো এবার বেরোনো যাক। দুগ্গা দুগ্গা করে যা বৃষ্টি হচ্ছে বেরোতেই হবে, কি আর করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা কিন্তু পৌঁছে গেছি দেখো। আর এখানে এসে দেখি ফার্মেসে কত লোক বসে রয়েছে। ওই যে ডাক্তারবাবু কদিন ছিলেন না, তাই জন্য ফার্মেসে আজকে অনেক লোক এসছে। ওই যে একজনাকেই দেখাবে, আর কোনো ডাক্তার নেই। আর এদিকে কিন্তু আমরা বসে একটু গল্প করে নিচ্ছি।
দিদিভাই বসে রয়েছে, আমিও বসে রয়েছি। আর এদিকে কিন্তু এসেই কিন্তু নাম লেখাতে হয়। নাম লিখিয়েছে 13 জনের পরে, মানে আমার 13 নাম্বার নাম। তা 13 জনের পরে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের ডাক আসলো, এবার আমি ঢুকবো। বসে একটু গল্প করছি বাইরে, আর মনের মধ্যে কিন্তু একটু ভয়ও লাগছে, কারণ হাতটা অপারেশন করেছিলাম তখন তো ভয় পেয়েছি, আবার সেলাই কাটবে, তাও একটা ভয়, ইনফেকশান হয়ে গেছিলো, সেটাতে আরও বেশি ভয় লেগেছে। বসে রয়েছি কিন্তু যা পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু ওখানে ডাক্তার টাক্তার দেখিয়ে টেখিয়ে নিয়ে সেরকমভাবে তোমাদের সামনে আর ভিডিও করা হয়নি, সোজা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। এসে দেখো রেলগেট পড়ে গেছে, ট্রেন এসছে, তাই একটু দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের কিন্তু বৃষ্টিও পেয়েছি, দাঁড়িয়েও ছিলাম। আর দেখো দিদিভাই কি শুরু করেছে, ভীষণ মজা করতে ভালোবাসি আমরা দুই বউয়ে, জানো তো। আমরা যদি পরিচয় দিই আমরা দুই যা, তাহলে সবাই জানে, না হলে আমরা কিন্তু দুই বান্ধবী। আর সুব্রত গাড়ি চালাচ্ছে, সুব্রত চিৎকার করছে, এই তোমরা এরকম করো না। কি করবো আর বলো তো, বাইরে বেরিয়েছি একটু আনন্দ করবো না। আর এই যে দেখো আসার পথে এই পার্কটা পড়ে, আমার মেয়ের সাথে এসেছিলাম, আমার মেয়ে আমি সুব্রত। তাই পার্কে এসে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা, মানে অবশ্য কল্যাণীতে খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা। এই পার্কটায় কিন্তু খুব সুন্দর দোলনা টোলনা বসার জায়গা সবই আছে। আর বৃষ্টি হয়েছে এত কিছুতেই বুঝতে পারছি না। আর মানে দেখো চারিদিকে জলে ভেজা ভেজা, হয়তো তোমরা বুঝতে পারছো না ঘাসে ভরা, কিন্তু পুরো কাদা কাদা। আর এইদিকে আমরা কিন্তু যেতে পারবো না, তাই কি হয়েছে দেখো একটু রিলস ভিডিও কয়েকটা বানিয়ে নিচ্ছি, আর এগুলোই কিন্তু এক এক করে ছাড়বো। আর গাছগুলো এত সুন্দর, খুব ভালো লাগছে জানো তো। দিদি ভাই আমি অনেক রিলস বানিয়েছি। পার্কের থেকে বেরিয়ে আমরা চলে আসলাম, আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো রাস্তার দুই সাইডে গাছপালাগুলো, আকাশটা কি সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু সুব্রত সামনে দেখো ক্যামেরাটা কোথায় তুলেছে, স্ট্যান্ড নিয়ে গেছিলাম জানো তো। আর ও বললো স্ট্যান্ডে কিন্তু ভীষণ ভালো ভিডিও হয়, সত্যি বলছি, সত্যি স্ট্যান্ডে ভীষণ ভালো ভিডিও হয়। আর এদিকে দেখো দিদিভাই পিছনে বসেছে, আর আমি মাঝখানে বসে পুরো চিড়ের মতন একদম চেপটে গেছি। আর এই যে কি বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাটা একদম ভেজা ভেজা। আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন থেকে কিন্তু বৃষ্টিটা স্টার্ট হয়েছে। তবুও কল্যাণী আসলে কিন্তু এরকমই ওয়েদার পাই, আমার তো ভীষণ ভালো লাগে, কোনো অসুবিধা হয় না, অত গরমও লাগে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর এদিকে কিন্তু আমরা ফাইনালি আমাদের চাকদাতে চলে এসেছি। আর চাকদাতে তো জানোই রথের মেলা হয়, আর রথের মেলাটা কিন্তু ভীষণ বড় হয়, একদম ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক দোকানপাট। আর দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, আমরা ওই পারে যাব বলে, গাড়ি ঘোড়া আসছে তো। আর এখানে কিন্তু আমার ছেলের জন্য একটু গরু কিনবো বলে এসছিলাম। তা যাই হোক, যেহেতু পেলাম না, কি আর করবো, দিদিভাই বলল যে তাহলে একটু খাবার কিনে নিই, তাহলে আমরা একটু গজা কিনে নিয়েছি। আর এদিকে কিন্তু মেলা মানেই সুব্রত কাপ খুব পছন্দ করে জানো তো ও। তা আমারও খুব ভালো লাগে ভ্যারাইটিস জিনিস, মানে ভ্যারাইটিস কালারের যে কাপগুলো আছে ভীষণ ভালো লাগে। তা কোন কাপগুলো নেবো সেগুলো আমরা দেখছিলাম। ফাইনালি পছন্দ করেছি কোন কাপগুলো নেব। আর দেখো এই দোকানটার মধ্যে কি নেই, সব আছে। আর কাচের জিনিস বলো আর ফাইবারের জিনিস বলো, সবই আছে। আমার তো অনেক কিছু পছন্দ হচ্ছে, ওই যে নিতে পারবো না, কারণ সুব্রত বলল যে এখন আর কিছু নিতে হবে না, আমরা আবার রাতে আসবো। আর এদিকে সুব্রত কিন্তু কাপও নিয়ে নিচ্ছে, আর খুব সুন্দর একটা কাপ নিয়েছে জানো তার। এই দেখো আমাদের চাকদাটা দেখো, এখানেও কিন্তু জলে একদম ময়ময় করছে। এদিকে দিদিভাইও কিন্তু প্লেট কাপ ও নিচ্ছে। আর এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি দেখেছো তো, কারণ আমি কি নেব, ওরাই তো পছন্দ করে নিচ্ছে। আমার একটা জিনিস পছন্দ হয়েছিল তেলের জন্য, তেল রাখার জন্য, কিন্তু দূর ওইটা আর নিলাম না। তারপরে দেখো এত খিদে পেয়েছিল, দিদিভাই বাড়িতে এসে সঙ্গে সঙ্গে গরম গরম ভাত, আবার আলু সিদ্ধ, পটল ভাজা, ডাল, ডিম ভাজা করে আগে আমাকে খাওয়াতে চলে আসলো। দিদিভাই আমাকে খাইয়ে দিয়ে তারপরে ওরা খাবে। তারপরে দেখো আমরা কিন্তু দুই যা দুজনাকেই খাইয়ে দিই জানো তো। আমাদের বাড়িতে সেরকম কোনো ব্যাপার না, আমরা সবাই সবারই হাতেরটা খাই।
চলে আসলাম দাদার বাড়িতে ডাক্তার দেখিয়ে। বৌদি আর যেতে দিল না বাড়িতে, বললে এখান থেকে দুটো খাওয়া দাওয়া করে যাও। তোমরা তো দেখলেই রথের মেলায় গিয়ে মানে ফেরার সময় ছেলের জন্য গরু কেনার জন্য মেনলি দাঁড়িয়েছিলাম, তা গরু কিনতে পারিনি, পাইনি, আসল কথা পাইনি খুঁজে। তাই কটা কাপ প্লেট কিনলাম আর বৌদিও কটা জিনিস কিনলো। তাই চলে আসলাম একেবারে বৌদির বাড়িতে দুটো খাওয়া দাওয়া করতে। এই দেখো টুম্পার তো হাতে ড্রেসিং করিয়ে দিয়েছে, সেলাই কেটে দিয়েছে আজকে, কিন্তু ওই হাতটা ব্যান্ডেজ করা রয়েছে, এখনও খোলা যাবে না ব্যান্ডেজটা, এখনও থাকবে ব্যান্ডেজটা 3 দিন 4 দিন, কাজকর্ম কিছুই এখনও করতে পারবে না। তাই দেখো বৌদি খাইয়ে দিচ্ছে টুম্পাকে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো আর টুম্পার সুস্থতা কামনা করো। আমি আমার গোবিন্দর কাছে ডাকি বা গোবিন্দকে বলি, আমার ছেলেকে বলি, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর সবাই যেন সবার পাশে দাঁড়াতে পারি। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো।
এখন বাড়ির দিকে যাওয়ার পালা। দাদার বাড়ির থেকে এখন বাড়ির থেকে আমরা রওনা দিচ্ছি। সারাদিনও তো দেখলেই আজকে কত কি হলো আমাদের সঙ্গে। টুম্পাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, দাদার বাড়িতে আসলাম, যা যা হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে, নতুন বন্ধুদের বলছি এটা, ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তাহলে আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।